এক জাদুকরী রাজ্য ছিল যার নাম তারালোক, যেখানে রাতের আকাশ সবসময় তারার আলোয় ঝলমল করত। এটি রাজ্যকে আলোকিত রাখতে চাঁদের রানী, যিনি নিজের আলো ছড়িয়ে দিতেন প্রতিটি কোণে। কিন্তু একদিন হঠাৎ করে সব তারারা অদৃশ্য হয়ে গেল। অন্ধকার নেমে এলো। রাজ্যের মানুষেরা ভয়ে কাঁপতে শুরু করলো। ছোট্ট রাজকুমারী অভিলা, যার হৃদয় সাহসে ভরা, ঠিক করলো হারানো তারাগুলো খুঁজে বের করবে। সে একটি জাদুকরী পাখির সঙ্গে দেখা করলো, যেটি তার পথপ্রদর্শক হলো। পাখি বলল, যদি তুমি সাহসী হও তবে চাঁদের রানীর হারানো আলো ফেরত আনতে পারবে। অভিলা গহ্বরময় জঙ্গলের মধ্যে প্রবেশ করলো, যেখানে অদ্ভুত গাছ ও চোখ ঝলমল করছে। কিছুক্ষণ হাঁটার পর সে একটি জ্বলজ্বল করা গুহার সামনে পৌঁছালো। গুহার ভেতরে ছিল এক বিশাল ছায়াময় দৈত্য, যেটি তারাদের বন্দি করে রেখেছে। দৈত্য গর্জে উঠল, আলো মানে আমার দুর্বলতা, আমি চাই শুধু অন্ধকার। অভিলা প্রথমে ভয় পেল, কিন্তু মনে পড়ে গেল মায়ের কথা, সাহস মানে ভয়কে জয় করা। ছোট্ট প্রদীপটি হাতে ধরে সে জ্বালালো এবং সেই আলোয় দৈত্যকে পিছু হাঁটতে বাধ্য করলো। প্রদীপের আলোয় তারাগুলো মুক্তি পেল এবং গুহা পুরো আলোয় ভরে উঠল। চাঁদের রানী উপস্থিত হয়ে তারালোকে আশীর্বাদ করলো, তুমি ছোট হলেও তোমার হৃদয়ের আলোয় অন্ধকারকে হার মানালো। আকাশে তারারা আবার ঝলমল করতে লাগলো। রাজ্যের মানুষেরা আনন্দে নাচতে শুরু করলো, গান বাজলো, শিশুদের চোখ উচ্ছ্বাস হলো। অভিলা হাসি মুখে তার প্রদীপ উঁচু করে আকাশের দিকে উজ্জ্বল আলো ছড়ালো। চাঁদের চাঁদের রানী মমতাময়ী দৃষ্টিতে আকাশ থেকে দেখলেন, আর পাখিটি উড়ল উজ্জ্বল ঝলক রেখে। অবশেষে পুরো রাজ্য আলোয় ভরে উঠল এবং আলো মানে শুধু তারারা নয়, এটি তাদের ভেতরের দয়া, সাহস ও ভালোবাসার প্রতীক।